হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম। তো রাতে হয়েছে ঝড় আর সঙ্গে বৃষ্টিও। বৃষ্টিতে গাছের পাতা ধুয়ে একদম চকাচক হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন নতুন একটা গাছ।
কিরকম মনে হয় না রাজরানীর মতো গেলে আর।
আর এইটা কালবেট, কালবেট দিয়ে যখন বৃষ্টি হয়, যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, জল পার হয়, মানে এই পাশের মাঠের জল ওই পাশের নদীতে পার হয়। আর পিছনে দেখছো এটা আম বাগান, আম বাগানে প্রচুর প্রচুর পরিমাণে আম পড়েছে।
এটা কি কালবেট?
তো দেখো এখন নদীটা শুকনো, এই বৃষ্টি হওয়া শুরু হয়েছে, তারপরে এত জল হবে যে নদীতে ধরবে না জল, পুরো টপটপ ভরে যাবে।
শুকিয়ে পড়ে আছে, নদী শুকনো, কালবেট শুকনো। এটার পরে যে চড়ে সেও শুকিয়ে যায় কিন্তু।
আর আমার ফোনে বেশি চার্জ নেই, তো বেশি কথা বলবো না, কারণ ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, লাইন নেই, ফোনের চার্জও নেই।
রাত্রে ঝড় হয়েছে, ঝড়ে কারেন্ট না জানি না, ফোনে আজকে চার্জ নেই, তোমাদের আর কিছু বলতে পারবো না।
চলো আম কুড়াতে যাই।
রাতে ঝড় হয়েছে প্রচণ্ড আকারে, আম দেখতেই পাচ্ছ লোকেরা কুড়িয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরেও এত আম দেখা যাচ্ছে, মানে নিয়ে যাওয়ার পরেও এগুলো আছে। তাই পপি সংরক্ষণ করতে এসেছে যে আমগুলো।
না না না, একদমই না।
আচ্ছা, তাহলে আম ঘুরে ঘুরে দেখছে কেন? ফাটাফুটো আম,
না দেখছি সকালবেলা যখন আমরা আসি তখন দেখি বাচ্চারা বস্তার বড় বড় বস্তা ভরে করে আম নিয়ে যাচ্ছে, বাচ্চারা বিবিরা।
সকালবেলা আমরা যখন আসি তখন দেখতে পাই অনেকগুলো বাচ্চা বস্তা ভরে ভরে আম কুড়িয়ে নিয়ে যাচ্ছে। তাহলে বোঝো কি পরিমাণে আম পড়েছে, বড় বড় বস্তা ভরে ভরে আম নিয়ে যাচ্ছে।
তারপরেও গাছতলায় আম পারলে কত আম পড়েছে।
তারপরে কয়েকজন মহিলাকে দেখলাম আম কুড়াচ্ছে, তারপরে দেখলাম আরও বাচ্চারাও আম কুড়াচ্ছে, মানে অনেক অনেক আম পড়েছে।
চারিপাশে আমই আম,
আর তারপরে যেগুলো বাতিল আম সেগুলো তলায় এখনো পড়ে আছে, এর ভিতর থেকেও লোকে এখনো বেছে বেছে আম কুড়াচ্ছে।
চারিপাশে আমই আম।
আর দেখো এই ফলগুলো বৃষ্টিতে ধুয়ে যাওয়ার পরে কত সুন্দর হয়েছে দেখতে। জানি না এটা কী ফল, এই ফলটা মনে হয় খাওয়া যায় না। তারপরে আমরা পৌঁছে গেলাম আমার সেই ফেভারিট জায়গাটায়। এখানে আমি প্রায় আসি, কোনোদিন হয়তো ছবি তোলার বাহানায় আসি, কোনোদিন হয়তো পাশেই মন্দির আছে পুজো দেওয়ার বাহানায় আসি, না হলে কোনো দিন মর্নিং ওয়াকের বাহানায় আসি, কিন্তু আমি প্রায় আসি। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। আর সকাল রাতে বৃষ্টি হয়ে যাওয়ার পরে সকালবেলা ঠান্ডা ঠান্ডা ঝোড়ো হাওয়া বইছিল। আর এই সকালবেলা হাওয়াটা না, সকালে যে ঠান্ডা বাতাসটা বয়, সেই বাতাসটা না একদম মন ছুঁয়ে যায়। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ঠান্ডা বাতাস খেয়ে নিলাম পেট ভরে, তাকে বাড়ি গিয়ে নাস্তা না করা লাগে। আর তারপরে একটু গাছের ডালে বসে দোল খেলাম ছোট বাচ্চাদের মতো। আমার হাজব্যান্ড বলছে তুমি কি বাচ্চা, তুমি এইভাবে দোল খাচ্ছ, মানে মনে হচ্ছে জলে সাঁতরাচ্ছ, সেরকম মনে হচ্ছে। তো এখানে আমরা অনেক কিছু করলাম। আর দেখো আমি এই গাছের ডালটায় বসতে পারছিলাম না, হ্যাঁ মানে বেশটাই উঁচু, তো আমি বসতে পারছিলাম না।
লাফিয়ে লাফিয়ে লোকে বলে না যে চেষ্টার চেষ্টার ত্রুটি রাখতে নেই, চেষ্টা করলে সব হয়। প্রথমে তো আমি উঠতে পারছিলাম না, তারপরে আমি দু তিন চারবার চেষ্টা করার পরে আমি ঠিক ওই ডালে বসতে পারলাম।
জলে সাঁতরাচ্ছ নাকি?
তো লোকে বলে যে চেষ্টার ত্রুটি রাখতে নেই, চেষ্টা করলে সব হয়।
খুব সুন্দর একটা বট গাছ,
আর একটা বিষয়, এই গাছে না এত পরিমাণে যে বড় বড় কালো কালো যে পিঁপড়েগুলো হয়, কালো কালো বড় বড় যে পিঁপড়েগুলো প্রচুর পরিমাণে, প্রত্যেকটা ডালে এত পরিমাণে পিঁপড়ে বেড়াচ্ছিল, মানে রাতে বৃষ্টি হয়ে যাওয়ার পরে না ওইগুলো সব মাটি থেকে উপরে উঠেছে, উপরে গাছে চলে এসেছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে।
এত সুন্দর হাওয়া লাগছে, কত হাওয়া এখানে দেখো, হাওয়া এত তেজ মনে হচ্ছে আমাদের কথা শোনা যাচ্ছে না।
আমার তো ভয় লাগছিল এই এই পিঁপড়েগুলো কামড়ালে কিন্তু আবার রক্ত বেরিয়ে যায়, কেটে নিয়ে যায়।
পিঁপড়ে তোমাকে কামড়াতে আসছে।
ওদের দুটো দাঁত আছে, দুটো দাঁত ব্লেডের মতো ধার। তো কেমন লেগেছে আমার ভিডিও কিন্তু অবশ্যই কমেন্ট।